চৈতন্যপুর গ্রামবাসীদের উদ্যোগে শ্রী শ্রী রাধা গোবিন্দজির মন্দির প্রতিষ্ঠা এবং বর্ণাঢ্য শোভাযাত্রা। নতুন গৃহপ্রবেশ মন্দির প্রতিষ্ঠা নির্দিষ্ট একটি শুভ দিন হয়ে থাকে। বাইশে জানুয়ারি শুভ দিন শুভক্ষণে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় মন্দির এবং নতুন গৃহপ্রবেশ মূর্তি প্রতিষ্ঠা সারা ভারতবর্ষের সাথে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হল। চৈতন্যপুর সুতাহাটা থানার অন্তর্গত চৈতন্যপুর গ্রামবাসীদের উদ্যোগে শ্রী শ্রী রাধা গোবিন্দজির মন্দির প্রতিষ্ঠা বাইশে জানুয়ারি সকালে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এলাকা পরিক্রমা করে। এলাকায় বাইশে জানুয়ারি মন্দির ও বিগ্রহ নাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী রাধা গোবিন্দজির মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে চৈতন্যপুর গ্রামবাসী বৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।